আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে আমার বুড়িটা, আমার ময়না পাখিটা, আমরা হলো এখন রেডি হয়েছি, সবাই ঘুরতে যাব। তো এই যে মানজিয়া বুড়িকে রেডি করে দিয়েছি, ওকে তো অনেক সুন্দর লাগছে। আর এবং আমরা সবাই রেডি হয়েছি। আহনাফ রেডি হয়ে একবার নামছে আবার উঠছে। হ্যাঁ আসছি, তুমি যাও, আমরা আসছি। এই যে আমার মানজি বুড়িটাকে কিন্তু আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর এই যে আমার আহনাফ ভাইয়াকেও সুন্দর লাগতেছে, আর আমাকেও সুন্দর লাগতেছে।
টিউশনে তো কাটা।
এই যে মানজিয়া, এই যে, এই যে, এই যে, এই যে মেয়ে খেলায় ব্যস্ত এখন সে। আচ্ছা আহনাফ, আমরা এখন ঘুরতে যাচ্ছি। আচ্ছা বেবি, এই যে আমার বুড়িতে খুশি হয়ে গেছে, বাইরে যেতে পেরে খুব খুশি হয়ে গেছে। তো এই যে আমরা চলে এসেছি, আমরা এই যে পার্কের সামনে চলে এসেছি গাড়ি দিয়ে। আর এত সুন্দর জায়গাটা, আমরা হলো এটা হলো একশো ফিটের ভিতরে। তো আমরা হলো নতুন বাজার থেকে রিক্সা নিয়ে এসেছি ভিতরে। তো মানে প্রায় অনেকটা দশ পনেরো বিশ মিনিটের মতো রাস্তা, তো অনেকটা রাস্তায় রিক্সা দিয়ে আসতে হয়েছে। তো এত সুন্দর একটা রাস্তা, মানে এত বাতাস, খুব ভালো লেগেছে। আর এই যে টিকিট, টিকিট দিয়ে আমরা ঢুকেও পড়েছি। তো সামনে ঢোকার সাথে সাথেই অনেক মানে welcome এর জন্য অনেক সুন্দর একটা ঝর্ণা। আর রাত্রে তো এই ঝর্ণাটা আরও বেশি সুন্দর লাগতেছিল। তো আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই দেখতে পাবেন আরও রাতের বেলা এই জায়গাটা কত সুন্দর লাগছিল। তো তো আমরা ঝর্ণার সামনে দিয়ে একটু ঘোরাঘুরি করে এই যে চলে আসলাম ভিতরে। ভিতরেও অনেক সুন্দর জায়গা, ফুল দিয়ে ভরা জায়গাটা। আর এই জায়গাটা অনেক সুন্দর। তবে আমার মনে হয়েছিল উপরে যেই ফুলগুলো ঝোলানো ছিল ওগুলো যদি আরেকটু নিচু করে ঝোলাতো তাহলে আমাদের ছবি তুলতে বা ভিডিও করতে সুবিধা হতো। তো এক একজনের এক এক ধরনের মতামত, তো তাদের মতো তারা করে করেছে, ব্যাপার না, বাট অনেক সুন্দর ছিল। তা আরও ভিতরে আসলে এই যে এরকম একটা ঝর্ণা ছিল, এই ঝর্ণাটা কিন্তু অনেক সুন্দর। তো এখানে এসে আবার আরেক ঝামেলা, আহনাফকে হলো খাওয়ানো হয়নি। তো বাবা আর আম্মা আহনাফের পিছে দৌড়াদৌড়ি করছে খাওয়ানোর জন্য ওকে। তো এই যে ওকে খাওয়ানোর চেষ্টাই চলছে, আর আমরাও একটু হাঁটাহাঁটি করছি, ঘুরে দেখছিলাম কোথায় কেমন কি। তো এই যে জায়গাটা বেশ ভালোই লাগছে, মানে প্রাকৃতিক দৃশ্য, তারপরে সব মানে সব কিছু মিলিয়ে ঝিলিয়ে। তা আমরা কিন্তু অনেকগুলা রাইডেও উঠেছিলাম, মজা পেয়েছি অনেক। তো এখন হলো আমরা যাচ্ছি। তো বাবা বলছিল যে তোমরা তোমাদের মতো ঘুরো, আহনাফকে আমরা খাইয়ে টাইয়ে আমরাও জয়েন্ট হচ্ছি। তো আমরা হলো এখন ওই যে ফুল গাছের ওই জায়গাটায় যাব। তো ওইখান যায় ওই জায়গাটা সব থেকে মেন আর হলো সব থেকে সুন্দর। ওই জায়গা মানে ওই গাছগুলো দেখলে আপনার মনে হবে একদম রিয়েল, বাট রিয়েল না কিন্তু কাগজের ফুল, মানে কাগজের না, কি বলে কাপড়ের ফুল, বাট দেখলে মনে হবে একদম রিয়েল। এত সুন্দর জায়গাটা, মানে বলার মতন না।
তো এই যে এখানে এসে দেখি তো এত, এই যে এখানে মানুষের এত ভিড়, মানে ছবি তোলার মতো জায়গাই নেই এখানে। এই যে আমি, আমার খালামণি, মামা সবাই আমরা এখানে ঘু মানে একটু চান্স খুঁজছিলাম যে কিভাবে ছবি তুলবো, একটু চান্স খুঁজছিলাম, তো সেটাই পাচ্ছিলাম না, মানে এত ভিড় মানুষের। পরে একটু আমরা ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে দেখি যে এই সাইডে দুই তিনটে গাছে একটু চান্স আছে ছবি তোলার মতো। তো আমরা তো সুযোগ কীভাবে ছাড়বো, আমরা তো ছবি তুলতে শুরু করেছি। তো ছবি টবি তুলে এখন আমরা এদিক দিয়ে বের হচ্ছি, ওইদিকে যাব। ওইদিকে মানে পুকুরের মতো, মানে এটাও কোনো সাগর বা নদী টদি হবে এরকম আছে, তো ওইখানে দেখবো। ওই যে ওই জায়গাটা আর আরও বেশি সুন্দর ছিল। আর তখন হলো প্রায় পাঁচটা ছয়টা বাজে, মানে সূর্য ডোবার টাইমে, সূর্য ডোবার টাইমে অনেক সুন্দর লাগছিল জায়গাটা। এই যে এখন যাচ্ছি, গেলেই দেখতে পাবেন যে ওই দিকটা যে এখানে আবার আরেকটা রাইডও ছিল, এখানে আমরা উঠতে চেয়েছিলাম বাট পরে আর উঠা হয়নি। ভাবছিলাম রাত তো হলে উঠবো, পরে রাত হলে উঠা হয় না, আসলে সময় পাইনি, আসলে আমরা সময় পাইনি, মানে ঘুরতে ঘুরতে রাইডে ওঠারই সময় পাইনি আমরা। এই যে এখন আমরা যাচ্ছি, জায়গাটা কিন্তু বেশ সুন্দর, আর এখান থেকে সূর্যটা একদম খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। তো এই যে আমরা যাচ্ছি, তো এখানে একটু আবার দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে ওগুলো দেখছিলাম। এখন আবার যাচ্ছি। এখানে কিন্তু অনেক মানুষ, কেউ বসে আছে, কেউ হাঁটছে, কেউ দাঁড়িয়ে দেখছে, সব জায়গায় অনেক ভিড়। আমরা হলো আর বন্ধের দিনে গিয়েছিলাম আর কি, শুক্রবার, এই কারণে আর একটু ভিড় ছিল। তো যাই হোক, এই যে দেখুন সামনের ভিউটা জাস্ট দেখুন কি সুন্দর, মানে উপরে আকাশ, সূর্য, নদী আর হলো সবুজ ঘাস। তো এই যে এখানে কিন্তু বাবা তারপর আম্মু ওরা আসেনি, ওরা আর কি আহনাফ খাওয়াতে ব্যস্ত, আমরাই ঘুরছি, আমি, আমার ছোট খালামণি, মেজো খালামণি, মামা, আমার ভাগ্নি, কি বলি আমার বোনটা। তো এই যে দেখুন কি সুন্দর ভিউ। তো আমরা এখন হলো ওদিকে যাচ্ছি, ওই যে ওখানে আমরা দেখলাম ওইখানে একটা বড় মানে একটু মাটি ফেলানো ওই নদীর উপরেই, তো মাঠের মতন ওইখানে মানুষ যাচ্ছে, ছবি তুলছে। তো আমরাও ভাবলাম যে আমাদেরও যেতে ইচ্ছা করলো, আমরাও ভাবলাম যাই। তো এই যে আমরাও যাচ্ছি। আমাদেরও খুব ইচ্ছা করলো যে ওখানে সবুজ ঘাসের ভিতরে যেয়ে একটু বসে শুয়ে কি বলি বসে দাঁড়িয়ে ছবি টবি তুলি করি, মানে মজা তো করতে আসছি, তো একটু মজা টজা করবো না। তো ওইখানেই যাওয়ার উদ্দেশ্যে হাঁটছি। জায়গাটা কিন্তু ওইদিকে আমার মনে হয় ওইদিকে গেলে আরো বেশি সুন্দর লাগবে ভিউটা।
তো এই যে যাচ্ছি, এখান দিয়ে আবার আমি ভয় পাচ্ছিলাম, কাদা, তারপর এখান থেকে লাফালাফি করে যেতে হবে। তো হিল পরে আসছি, কিভাবে যাব এখান দিয়ে, এভাবে নিচু উঁচু নিচু জায়গা, এখান দিয়ে যেতে হবে নেমে। এই যে তো আমরা আর যাইনি, আমাদের যাওয়াটা আর হলো না। আম্মু আর আব্বু ফোন দিছে যে খাওয়ানো শেষ, তাড়াতাড়ি আসো। তো আমরা আবার এদিক দিয়েই ঘুরে ব্যাক করে যাচ্ছি, আমাদের আর ওখানে যাওয়া হয়নি। ভেবেছিলাম যাবো, তার হয়নি। ওই যে আম্মু সামনে, এই যে আম্মু আব্বুর সাথে দেখা হয়ে গেছে, সুন্দর লাগছে অনেক। তো এই যে এখান থেকে আমি আবার ঘুরে এদিকে আসছি। তো এখান থেকে জাস্ট ভিউটা দেখেন কি পরিমাণ সুন্দর ভিউটা।
না, ওই নাম্বার তো জানা থাকবে না।
আর এই যে সূর্য মাথার উপরে একদম, মানে এত পরিমাণ সুন্দর লাগছে ভিউটা, মানে বলার মতন না।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি বলছি।
আর এই যে সামনে আমার খালামণিরা, আমার মামা সবাই। তো আমার মামা বলছিল যে ওইদিক করে ভিডিওটা করো, ভিউটা অনেক সুন্দর,
আহ, কোথায় আপনাদের অফিস এটা?
তো খুব সুন্দর।
মুভি অফিস।
তো এই যে এখন আমরা বের হয়ে যাচ্ছি, এখন আমাদের ভিউটা উপভোগ করা শেষ, সে কারণে আমরা বের হয়ে যাচ্ছি। তো এই যে এই রাইডটা কিন্তু অনেক সুন্দর, এই রাইডটা কিন্তু আমরা উঠেছিলাম, বাট দুর্ভাগ্যবশত ভিডিওটাই করা হয়নি যে আমরা উঠেছিলাম।
আচ্ছা, অ্যাড্রেসটা কি আমাকে একটু সেন্ড করে দেওয়া যাবে?
তো এই যে
জি। না, না, সিবি আমার সিভিটা মনে হয় শাহানুর ভাই দিয়েছে, উনি আমার থেকে নিয়েছিল।
আমরা এই রাইডটা সহ আরও দুই তিনটা রাইডে উঠেছিলাম। তো একটা যেটা ভিডিও করেছি, তো এই রাইডটা যখন উঠেছিলাম ভিডিও করতে ভুলে গেছি।
ও আচ্ছা,
আর আমাদের সাথে একটা সাংঘাতিক ঘটনা ঘটে গেছে, পুরো ভিডিওটা দেখবেন না টেনে, তাহলেই জানবেন কি ঘটনা ঘটেছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই।
মানে সবার সাথে না, আমার আর আমার খালামণি, সাথে খালামণির সাথে।
এই যে মা।
এগুলা ভিডিও করো, এগুলা। কি কারণে? কি কারণে? তো প্রজেক্ট কি আদিবাসী?
এই দেখো আহনাফ, এই দেখো আমরা কোথায় উঠছি। এই দেখো, এই ছেলে, ওইখান থেকে ভিডিও কর।
এই আমরা উঠে গেছি।
ও হাত দিব না, আচ্ছা আচ্ছা হাত দিব না। এই দেখো আহনাফ, দেখো। আরে কি লাগাইছে রে। দেখো এদিক তাকাও, তুমি ক্যামেরার দিক তাকাও, ক্যামেরার দিকে তাকাও। এই দেখো আহনাফ, আহনাফ এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
বলে না
উঠে না তো, না না না, এই যে উঠছে, আর ওঠার দরকারও নেই।
আরে ওই যে উপরে উঠছে সব,
আর ওঠার দরকার নেই, বেশি উঠলে বয়স আর উঠবো না। আহনাফ, আহনাফ তাকাও এদিকে, এদিকে তাকাও।
তোর ছাওয়ালেরা তোর।
তুই মুখ খুলেছিস কে? আর এটা দেখাও যাচ্ছে না ক্যামেরা কিভাবে জানি।
তো এই যে এখানে স্নোফল কিন্তু শুরু হয়ে গেছে, এই যে এটাই স্নোফল। তো ঘটনাটা এখন বলছি, এই যে যে স্নোফলের টাইমটা, এই টাইমটা আমি আর আমার ছোট খালামণি হলো ওই যে রাইডটায় উঠেছিলাম। তো আমরা দুইজন স্নোফলটা উপভোগই করতে পারিনি, আমরা রাইডে বসেছিলাম। যদিও রাইডের থেকেও সুন্দর দেখা যাচ্ছিল স্নোফলটা, বাট দেখেছি শুধু, এখানে আসতে পারিনি। আর ভিডিওটা এখানে এসেছিলো বাকি সবাই, আমরা আসতে পারিনি। আর আমি ভেবেছিলাম সো স্নোফল মানে বিশেষ কিছু, বাট বিশেষ কিছুই না, সাবান পানি ফেলে আর হলো মানে সাবান পানি বা ফেনা যেটাকে আমরা বলি, সাবানের সাথে পানি গোলালে ওইটা। এই বিষয়টা আমার কাছে অনেক খারাপ লেগেছে। আমি ভাবছিলাম স্নোফল হয়তো বা কোনো বিশেষ কিছু বা বিশেষ কি, বাট এখন দেখি যে আমরা যেটাকে সাবান দিয়ে পানি গুলায় ফেনা উঠাই বা সাবান পানি বলি, ওই টাইপের সব কিছু। আর এখানে দাঁড়িয়ে একদম পুরো আমরা, ওরা যা মানে আমি আর আমার ছোটো খালামণি তো ছিলাম না, মানে ওরা আমার ফ্যামিলি আর বাকি সদস্যরা দাঁড়িয়ে এখানে একদম ভিজে গেছিলো লিটারেলি, সবাই মানে গোসল করে গেছিলো, এইরকম অবস্থা একটা। তো যদিও দেখতে ভাল লাগছিল, তবুও মানে পরিস্থিতিটা এরকম বিগড়ানো ছিল। দেখতে ভাল লাগলেও অবস্থাটা খুব খারাপ হয়েছিল। এই যে গাছের উপরেও দেখতে খুব সুন্দর লাগছিল, বাট এটা খুব বিশ্রী ছিল। আমার কাছে সবই ভালো লেগেছে, শুধু একান্ত ওটাই ভালো লাগেনি। তো এই যে এখন আমরা রোলার কোস্টারে উঠে পড়েছি রাইডে।
উপরেই করো, কারণ আমাদের একটু মুখ তুলে মুখ তো দেখো না। হাত ধরো,
আমরা কই গেছি?
জোরে দেয় না তো, কোনো ফিলিং জোরে দেবে পরে।
ও আবার জোরে দেবে।
এটাই কিন্তু আমি অনেক বেশি মজা পেয়েছি, মানে বলার মতন না, খুব মজা পেয়েছি রোলার কোস্টারে উঠে।
আর শেষ।
তো এই যে রোলার কোস্টার থেকে নেমে পড়েছি, এখন হলো আমরা একটু ঘোরাফেরা করছি। সন্ধ্যা হয়ে গেছে রোলার কোস্টার থেকে নামতে নামতে। তো সন্ধ্যার ভিউটা কিন্তু আরও বেশি সুন্দর। আর আমরা যেখানে আমরা তো একটু ভেতরের দিকে ছিলাম, আর এদিকে হলো আম দেখি মাঠের ভিতরে আম্মু, আমার খালামণিরা বসে আছে। আর এই যে আমার মানজিয়া বুড়িটা, আর এই যে আমার ভাইয়াটা। আমি আর আমার খালামণি খুঁজতে খুঁজতে চলে আসলাম মাঠে। মাঠে এসে দেখি মাঠের ওইখান মানে ওই জায়গাটা ফুল, তো ফুল টুল দিয়ে ছবিও তুললাম।
তুমি মাঠে বসো,
কি খাও পাখি? কি খাও?
তুমি এই পাশে বসো,
আইসক্রিম? ওকে খাও।
তোমার জামাই লাগায় না জাম্মু, গেঞ্জি চেঞ্জ করে দেবো।
আইসক্রিম খাচ্ছে আমার পাখিটা।
শোনো, এদিকে তাকাও, এদিকে তাকাও আহনাফ।
ঘন ঘন
এই কি খাচ্ছ তুমি? এই কি খাচ্ছ? সেই
ওদিকে না, এখন আমরা বাসার ছবি টবি তুলছো ওই ফুল গাছের সাথে।
রাতের ওয়ান্ডারল্যান্ড,
এই ওদেরকে আসতে বলো, আবার পয়সা রয়েছে কিসের জন্য?
রাতের ওয়ান্ডারল্যান্ড। আহনাফ আহনাফের বাবাকে নিয়ে খালি পিছে পিছে ঘুরছে।
একটা ছবি তুলতে পারলাম না ঠিক মতো, ওদেরকে আসতে বলো আম্মু।
এই যে বুড়ি বুড়ি, এই এই আচ্ছা টাটা।
বসো বসো, আমি পিছনে বসো। খাবা খাবা না? আর মুখটা মশাই দাও তো টিস্যু দিয়া।
আব্বু টাটা দিয়ে দাও, আব্বু টাটা দিয়ে দাও বাবা। আহনাফ, এই বাবা টাটা দাও, এই আহনাফ হাত দিয়ে টাটা দাও, হাত দাও, হাত দাও। এই আহনাফ, এই আহনাফ টাটা দাও, টাটা দাও বাবা, টাটা দাও তো। কোথায় আসছো তুমি, কোথায় আসছো?
এই যে এখানে হলো আহনাফকে ঘোরানো ওঠা ঘোড়াতে ওঠানো হয়েছিল। তো আহনাফ ঘোড়ায় ওঠার জন্য পাগল হয়ে গেছে, পরে ওকে ঘোড়ায় ওঠানো হয়েছে। বাবা ওর সাথে গিয়েছিল, মানে বাবা তো উঠেনি, দাঁড়িয়েছিল, এই যে দাঁড়িয়েছিল আর কি, এখনো ছাড়েনি। আর আমি ভয়েস দেওয়ার সময় কিন্তু আমার সাথে আমার ওই ছোট্ট বুনুটা ছিল, ওই একটু কান্নাকাটি করছে। আমার আসলে ওকে রেখে ভয়েস দিতে হচ্ছে, বাসার বড়রা সবাই একটু কাজে, তো এই কারণে কেউ কিছু মনে করবেন না, একটু দুষ্টামি করছে, কান্নাকাটি করছে। তো এই যে আহনাফের কিন্তু অলরেডি ঘোড়া ছেড়ে দিয়েছে, ও খুব মজা পাচ্ছিল রাইডে উঠে। এই যে আহনাফ আর বাবা, আমরা ওকে হাই দিচ্ছিলাম, টাটা দিচ্ছিলাম, ও অনেক মজা পাচ্ছিল। তো এই যে, আর এইটা এই ঘোড়াটা কিন্তু মোটামুটি ফাঁকা ছিল, অত মানুষ ছিল না। তো এই যে আমাদের ঘোড়া টোড়া শেষ, মানে আহনাফের ঘোড়ায় ওঠা শেষ, এখন হলো আমরা বের হয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো এই যে এদিক দিয়ে দেখেন সন্ধ্যার পরে রাতে কিন্তু আরও সুন্দর লাইটের ডেকোরেশন আছে, এই ডেকোরেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর আমরা কিন্তু কোথাও ছবি তুলতে মিস করিনি, সব জায়গায় ছবি তুলছি। তো আমি বলবো যারা ছবি টবি তুলতে খুব পছন্দ করেন, আমার মতন, আমি কিন্তু ছবি তুলতে অনেক বেশি পছন্দ করি, যদিও আমার আম্মু অতটা পছন্দ করে না, বাট আমি অনেক বেশি পছন্দ করি ছবি তুলতে। তো আমার মতো যারা ছবি তুলতে পছন্দ করেন তারা এখানে যেতে পারেন, অনেক ভালো লাগবে। এই যে আমার মতো যারা ছবি তোলার প্রেমী তারা কিন্তু অবশ্যই এই জায়গাটায় যেয়ে ঘুরে আসতে পারেন, মানে এত সুন্দর একটা জায়গা ছবি তোলার জন্য পারফেক্ট আমি বলবো। তো আর এই যে এখানে এই সাইডটায় ঢুকেছিলাম, এই সাইডটা হলো গেম, সবাই আর গেম খেলে, গেম টেম খেলে। তো আমি এখানে গেম খেলতে চেয়েছিলাম, পরে বাবা বললো যে শুধু শুধু দরকার নেই, কারণ এটা পারবা না, হবে না কখনোই, এই কারণে আর খেলিনি পরে। তো আহনাফ এখানে শুধু শুধু একটু হাত নাড়াচ্ছিল। তো এখানে অনেক টাইপের গেম ছিল, বাট আমার একটা খেলতে ইচ্ছা করেছিল, পরে বাবা বললো যে দরকার নেই, পরে আর খেলিনি, কারণ এখানে আরও অনেক টাইপের গেম ছিল, বাট আমার কাছে কোনোটাই ভাল লাগেনি। আর বাচ্চাদের <laughs> গেম ছিল সব, আমার টাইপের কোনো গেমই ছিল না তেমন।
একটা ভালো লেগেছিল দেখে, মন চাইছিল খেলতে, বাট বাবা বলল যে পারবা না, শুধু শুধু দরকার কি, তাই আর খেললাম না। তো এই যে আমি এখানে সব গেমই ঘুরে ঘুরে দেখছিলাম। তো এই যেগুলো হলো ফিশিং, তারপরে আরও কি মারামারি টারাটারি সব গেম। এই সাইডে গাড়ি ছিল, গাড়ির গেম ছিল, তারপরে এখানে হলো কয়েন ছিল, ওই কয়েনগুলো দিয়ে খেলতে হয়, মাঝখানটায় কয়েনগুলো উঠায় তারপরে কয়েনগুলো দিয়ে খেলতে হয় গেম। আমরা এখন বের হয়ে যাচ্ছি, আমাদের সবই শেষ। ওই সাইডে আবার মুভি থিয়েটার ছিল, তো আমরা যাইনি। এমনি রাত হয়ে গেছে, আর একটু পরে বন্ধ করে দিবে, প্রায় আটটার কাছাকাছি, আর পাঁচ দশ মিনিট বাকি আছে এরকম। এই কারণে আমরা বের হয়ে যাচ্ছি আস্তে আস্তে এই সাইডটায় ছবি টবি তুলে। এই যে বের, এই যে এই ঝর্ণার সামনে আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে দেখবেন ঝর্ণাটা সন্ধ্যার পরে কতটা বেশি সুন্দর লাগে। তো এই দেখেন ঝর্ণাটা কতটা বেশি সুন্দর লাগে। এখানে আবার আমি ওদের তিনজন একটু ছবি তুলছিলাম, অনেক সুন্দর। এই ঝর্ণার সামনে ছবি যে তুলবে, মানে আমি তো কি বলবো, আমি তো পুরো পাগল হয়ে গেছিলাম ঝর্ণাটা দেখে, এত পরিমাণে সুন্দর। তো এই যে ছবি টবি তুলে আমরা এখন ফাইনালি বের হয়ে যাচ্ছি। আহনাফের বাবা তো অলরেডি দেখেন বের হয়েই গেছে, এখন আমরাও বের হচ্ছি। এই যে আমরা সবাই বের হয়ে গেছি প্রায়। আর সামনেও কিন্তু অনেক সুন্দর লাইটিং ছিল, সামনেও কিন্তু অনেক সুন্দর লাগছিল, লাইটিং করা ছিল পুরোটা। তো এখানেও অনেক ছবি টবি তুলেছি আমরা সবাই মিলে। ছবি তোলা হয়ে গেলে তারপরে যাব। এখানেও অনেক লাইটিং ছিল। তারপরে এই যে নাম পার্কটার, আহনাফ এখানে আবার দুষ্টুমি করছিল। তো এই যে ফাইনালি বের হয়ে যাচ্ছি। আর এত পরিমাণ জ্যাম এই টাইমেও, এখন কিন্তু পার্কটা বন্ধ হয়ে যাবে, কিন্তু এই টাইমেও এত পরিমাণ জ্যাম, মানে দেখেন কি অবস্থা, গাড়ি টাড়ি দিয়ে এত পরিমাণ জ্যাম, কি বলবো। এই যে জ্যামের জন্য হাঁটাই যাচ্ছিল না। তো এই যে অলরেডি বের হয়ে গেছে। আর আহনাফের তো কান্নাকাটি শুরু। আহনাফ কিন্তু প্রচুর পরিমাণ ডিস্টার্ব করছিল সব কিছুতে।
এই বন্ধ করো, এখানে বসে।
লাস্ট পর্যন্ত বাবা কোলে নিয়েছে। সত্যি বলতে আহনাফ কিন্তু অনেক জ্বালিয়েছে। তো এখানে আবার আম্মু একটু চা নিয়েছিল, মালাই চা। তো আমরা কেউ খাইনি, প্রচুর গরম ছিল, আম্মুর খেতে ইচ্ছা করছিল না, সবাইকে বলছে, বাট আমরা খাইনি, আম্মুই খেয়েছিল। তা আম্মুর কাছ থেকে আমিও একটু খেয়েছিলাম চাটা, মোটামুটি ছিল মজা, আমার কাছে বেশি ভালো লাগেনি, একটু মিষ্টি লেগেছিলো। আমি যেহেতু মিষ্টি জিনিস একদমই পছন্দ করি না, খাই না। তো আম্মুর কাছেও মোটামুটি হয়েছিল, আম্মুও মিষ্টি খেতে পারে না একদমই। তো এই তো এমনি চায়ের রংটা কিন্তু খারাপ ছিল না। তো এই যে আমরা এখন অনেক দূরে চলে এসেছি, এসে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি খাবার খেতে। তো এইখানে আমার বুড়িটা খেলাধুলায় ব্যস্ত, আর আহনাফ অনেক ডিস্টার্ব করছিল। আর আমরা এখানে সবাই কথাবার্তা বলছিলাম আর কি কে কি খাবে। তো এই যে আম্মু আর আমার ছোটো খালামণি ভাতই নিয়েছিল, কারণ গরমে নাকি তারা অন্য কিছু খেতে পারবে না, এত পরিমাণ গরম লাগছিল তাদের। তারা ভাত নিয়েছিল আর গরুর মাংস নিয়েছিল। আর এই যে আর এই যে আমরা আমরা হলো তন্দুর নিয়েছিলাম, আর হলো শিক কাবাব নিয়েছিলাম, আর হলো গ্রিল। তো এই তো সবার খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া চলছে। আর খাবারগুলো কিন্তু মজাই ছিল, হ্যাঁ আমার কাছে তো ভালো লেগেছে। তো আমি কিন্তু যে এখনো টেস্ট করিনি, এই যে সাজিয়ে নিয়েছি প্লেটে সব কিছু, যে এখন আর কি খাবো। তো এই যে খাচ্ছি, তো আমার কাছে কিন্তু অনেক মজা লেগেছে। তো আজকের মতো এইটুকুই, আল্লাহ।